আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে Medicine Pratidin চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Orogard miconazole B P oral gel twenty milligram. প্রিয় viewers, Orogard two percent W by W এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বিশ গ্রাম এই জেলটির বাজারে খুচরা মূল্য হচ্ছে ষাট টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিদিনই আমাদের রিভিউগুলি দেখে থাকেন, আমাদের চ্যানেলগুলি দেখে থাকেন, আশা করছি সকলেই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, orogard যাদের মুখে ঘা, মুখে ক্ষত, মুখ দিয়ে লালা পড়ে, মুখে আলসার কিংবা মুখের ইনফেকশন, এই সমস্ত সমস্যা নিয়ে বসে আছেন, কোনো অবস্থাতেই আপনার মুখের ইনফেকশন, ঘা দূর হচ্ছে না, তাদের জন্য একটি অনেক নির্ভরযোগ্য ও কার্যকরী ওষুধ। বিশেষ করে শিশু বাচ্চাদের ক্ষেত্রে এটি সুস্বাদু একটি ক্রিম। প্রিয় ভিউয়ার্স, আশা করছি এই ওষুধটি নিয়মিত ব্যবহার করলে আপনার মুখের যাবতীয় ঘা, ইনফেকশন এবং দুর্গন্ধ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তবে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করতে হবে অবশ্যই। প্রিয় ভিউয়ার্স, এর ডোজ বা কাজ, এর ডোজ হচ্ছে দুই থেকে দুই বছর, শূন্য থেকে দুই বছর দিনে দুইবার এবং প্রতি কেজি পনেরো এমজি প্রতি কেজি বডি ওয়েট। দুই থেকে ছয় বছর পাঁচ মিলি দিনে দুইবার এবং ছয় থেকে বারো বছর পাঁচ মিলি। অ্যাডাল্ট যারা পাঁচ থেকে দশ মিলি দিনে দুইবার ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। সাইড ইফেক্ট কদাচিৎ দেখা দিতে পারে ওকানি, বমি, ডায়রিয়া, অ্যালার্জি।
এবং ওভারডোজের ক্ষেত্রে ডায়রিয়া ও বমি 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 ভাব। এছাড়া স্তন্যদানকারী মায়েদের এই ক্রিমটি ব্যবহার পরিহার করা উচিত। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।